আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তাই তো প্রথমে মুরগির মাংসটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে কাঁঠালের বিচিগুলাও ছিলে পরিষ্কার করে হালকা ভাপিয়ে নিয়েছি। তো এখন আমি এটা রান্না করব। রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। দারচিনি, এবার দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একসঙ্গে সমস্ত মশলা, মাংসের যা যা লাগে সমস্ত মশলা একসঙ্গে শিলপাটায় বেটে রেখেছি, এগুলা দিয়ে দিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। এর সঙ্গে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এখন আমি এগুলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিব, আর এর ভিতরে কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা বেরোবে এই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো দেখুন মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই তো আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হবে। এখন আমি উপর থেকে ভাজা মশলার গুঁড়া ছড়িয়ে দিব। তো হয়ে গেল আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।